তো সকলকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আলোচনা করবো যে প্লাস্টিক সার্জারির পরে সেখানে যে সেলাই দেওয়া থাকে সেই সেলাই কীভাবে রিমুভ করতে হয়। তো আগে সংক্ষিপ্ত একটু ধারণা দিয়ে নেই। যেমন আমাদের শরীরে যদি কোথাও যদি কেটে যায় বা কোথাও যদি স্কিন ড্যামেজ হয়ে যায়, তখন কিন্তু সেখানে স্কিন রিকভারি করার জন্য আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হয়তো অন্যান্য যেমন হাতে অথবা পায়ের থেকে চামড়া নিয়ে সেই ক্ষত স্থানে কিন্তু দিয়ে সেটা আটকিয়ে দেওয়া হয় সেলাইয়ের মাধ্যমে। তো এটাকে কিন্তু আমরা প্লাস্টিক সার্জারি বলি। তো এই প্লাস্টিক সার্জারি যদি আপনার কোথাও করা হয়, সেখানে কিন্তু প্লাস্টিক সার্জারির পরে সেলাই দেওয়া থাকে। তো সেই সেলাই কিভাবে রিমুভ করা হয় সেইটা আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আজকে আমরা যে পেশেন্টের কাজ করতেছি ওর নাম ফাহিম, ওর বয়স হলো 8 বছর। তো সাধারণত একটি দুর্ঘটনার কারণে ওর পায়ের একটি অংশের উপরের স্কিনটা ড্যামেজ হয়ে যায় এবং এর পরবর্তীতে এখানে প্লাস্টিক সার্জারি করা হয়। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ওর পায়ের গোড়ালি থেকে একটু উপরে কিন্তু প্লাস্টিক সার্জারি করা হয়। আর এখানে প্লাস্টিক সার্জারির পরে আজ প্রায় 14 দিনের মতো সময় হয় এবং ওর কিন্তু সমস্ত স্কিনটা ওর অন্য চামড়ার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম জোড়া লেগে গিয়েছে। তো এখন এখানে যে সেলাইটুকু ছিল সেই সেলাইটা আমরা কিন্তু রিমুভ করতে আসি। আর এখানের এই সেলাইগুলো কিন্তু অন্যান্য সেলাইয়ের মতন, এগুলো কিন্তু খুবই মানে ছোট হয়, কারণ যেহেতু এখানে কিন্তু একটি নতুন চামড়া স্থাপন করা হয় আর এখানে কিন্তু তার জন্য এত বড় সেলাই দেওয়ার প্রয়োজন হয় না। এখানে কিন্তু খুবই ছোট আকারে সেলাইগুলো দেওয়া হয়। আর এগুলো আমাদের খুবই সতর্কতাভাবে কিন্তু রিমুভ করতে হবে, কারণ এখানে যদি কোনো প্রকার সেলাইয়ের অংশ যদি ভিতরে থেকে যায় তাহলে কিন্তু এখান থেকে পুনরায় আবার ইনফেকশন হবে। ইনফেকশন হওয়ার পরে এই যে আমরা নিউ চামড়াটি যেটা আমরা প্লাস্টিক সার্জারি করলাম সেই অংশটুকু কিন্তু আবার ইনফেকশন হয়ে এটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো এই জন্য এখানে খুব সাবধানের সহিত আপনাদের এই সেলাইটা কিন্তু রিমুভ করতে হবে, যাতে ভিতরে কোনো প্রকার সেলাই না থেকে যায় সেটা খেয়াল রাখতে হবে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা অলরেডি অনেকগুলো সেলাই রিমুভ করা হয়ে গেছে। তো এরপর এখানে এমন কিছু সেলাই রয়েছে যে সেলাইগুলো কিন্তু আপনারা স্টিচ কাটিং অফ সিজারের মাধ্যমে কিন্তু রিমুভ করা সম্ভব নয়। তাই এই জন্য আমরা এখানে ইউজ করছি বিপি ব্লেড, কারণ আমার অন্যান্য কিন্তু ভিডিওগুলো আপনাদের সাথে এক্সপ্লেন করছিলাম যে আসলে বিপি ব্লেড থেকে কিন্তু খুবই সহজে এর থেকেও কিন্তু আরও ছোট সেলাইগুলো কিন্তু সহজে রিমুভ করা যায়। এই জন্য আমরা এখানে এই ছোট সেলাইগুলো রিমুভ করার জন্য আমরা এখানে বিপি ব্লেড ইউজ করতেছি, যার ফলে আপনারা খুবই সহজে ইজিলিভাবে সেলাইটি রিমুভ করতে পারবেন। তো আমাদের প্রায় অলরেডি অনেকগুলো সেলাই রিমুভ করা হয়ে গেছে। আর সেলাই রিমুভ করার সময় যদি এইরকম যদি কালো ডেড সেল টাইপের মানে মৃত কোষ মানে মানে দেখতে পান, তাহলে এগুলো আর্টারি ফরসেপের মাধ্যমে মানে তুলে ফেলতে হবে। আসলে এইগুলো হয় কি, অনেক দিন যখন আমাদের মানে জায়গাটা মানে ব্যান্ডেজ করা থাকে বা দীর্ঘদিন যদি মলম লাগানো থাকে, তখন আমাদের কিন্তু উপরের স্তরের যে ডেড সেলগুলো আছে, স্কিনগুলো রয়েছে, সেগুলো এরকম অবস্থা হয়ে যায়। তো এগুলো থাকলে কিন্তু পরবর্তীতে ইনফেকশন হতে পারে। তো আপনার সেলাই কাটার সময় অথবা মানে মানে ড্রেসিংয়ের সময় এই ধরনের যদি মৃত কোষ মানে দেখতে পান, ময়লা দেখতে পান, সেগুলো আপনারা রিমুভ করে ফেলবেন। তো আপনারা মানে দেখতে পাচ্ছেন আমাদের শুধু একটি সেলাই রয়েছে এবং এই সেলাইয়ের মাধ্যমে আমাদের এখানে সবগুলো সেলাই কিন্তু মানে রিমুভ করা শেষ। এরপরে একটি মানে গজ থেকে আমাদের এই স্থান একটু ভালো মানে মানে পরিষ্কার করে নিতে হবে। আর পরিষ্কার করার পরে আমাদের খুব ভালোভাবে আবার পুনরায় খেয়াল করে মানে দেখতে হবে যাতে এখানে কোনো প্রকার সেলাইয়ের অংশ আছে কিনা, কারণ থাকলে কিন্তু প্রথমেই বলছি ইনফেকশন হতে পারে। তো আমাদের সেলাই কিন্তু আজকে মানে রিমুভ করা সম্পূর্ণ হয়ে গেল।
তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সামনে কোন ধরনের ভিডিও মানে পেতে চান অবশ্যই আমাকে এই ভিডিওর ইনবক্সে মানে কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও নিয়ে আসার ট্রাই করব। তো এই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।